অবদান হরিকথা তেমন কিছু জানি না, শুধু ভক্ত আকিঞ্চন, ভক্তের কথা রক্ষা করার কল্পে আমি আজকে হরিবাসরে আপনাদের সামনে সমবেত হয়েছি শুধুমাত্র দু চারটি হরিকথা শ্রবণ এবং আপনাদের কাছে আস্বাদন করার নিমিত্তে। আমরা এখন আস্বাদন করব সর্বসাক্ষী, সর্ববিরাজমান, সর্বক্ষমতার অধিকারী, সর্বকারণের কারণ পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দের অপ্রাকৃত মুখনিসৃত শ্রীমদ্ভাগবত্ গীতা, যা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞান পূর্ব কতপূর্ব তত্ত্ব, যা মহাভারতের অমৃত রস, যা ভগবান শ্রী বিষ্ণু কর্তৃক মুখনিসৃত শ্রীমদ্ ভাগবতম, চৈতন্য চরিতামৃত এবং রামায়ণের আলোকে হরিকথা। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমরা প্রত্যেকেই গুরু মন্ত্র গ্রহণ করেছি। গুরুর কৃপা ব্যতীত কোনো পার হওয়ার কোনো সুযোগ নেই। যার যার গুরু আছে বা আমাদের সব সব মানে যাদের যাদের গুরু আছে, প্রত্যেকের সেই স্ব গুরুর চরণে আমি আমার প্রণতি রেখে আপনাদের অনুরোধ করবো, আপনারাও সেই গুরুর দেওয়া গুরু মন্ত্র একবার উচ্চারণ করুন নিজের মনে মনে। গ্রন্থের আরম্ভ করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান এই তিনের স্মরণ, তিনের স্মরণে হয় সমগ্র বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপীজন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজনন্দন গিরিবরধারী ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্ব কারণ কারণ বন্দেহং শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরু বৈষ্ণবং শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথ তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
বৃন্দাবনেশ্বরী ভানুসুতে দেবী
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
চৈতন্য নিত্যানন্দ জয় গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ এই ছয় গোসাই করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ।
গোসাই করি চরণ হইতে বিঘ্ন নাশ করণ।
নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ।
দেবী সরস্বতী তত
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম ওম লভ্যতে সদমুখভবতে সদিম যৎকৃপা তমহং বন্দে কৃষ্ণ চৈতন্য ঈশ্বরম। দুর্গা স্খলৎপাদকর্দমম সকৃপা সৃষ্টিদান সত্য সত্য ফলমুখম নিগমকল্পতরুর্গলিতং ফলমুখম দ্রব সংযতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহু রসিকা ভুবি ভাবুকাঃ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবতি উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। এতে চাংশকলাঃ পুংসঃ কৃষ্ণস্তু ভগবান্ স্বয়ং। ইন্দ্র হরে মেখলমলোকমম্রিয়ন্তে যুগে যুগে। কৃষ্ণে স্বধামে প্রকৃত ধর্ম জ্ঞানাদিবিষ কলৌ নষ্ট দিশমৈষ পুরাণর্কৌ নমোদিত। নমঃ পঙ্কজনাভায় নমঃ পঙ্কজমালিনে নমঃ পঙ্কজনেত্রায় নমোস্তে পঙ্কজাঙ্ঘ্রয়ে। বাসুদেব কথা বৈষ্ণব পুরুষানতিন পুনাতি বক্তারমপ্রচ্ছকম শ্রোতॄণাং তৎপাদ সলিলম যথা। নিগমানাং যথা গঙ্গা দেবানাং যচ্চ তথা বৈষ্ণবানাং যথা শম্ভুঃ পুরাণানামিদং যথা। নাম সংকীর্তনস্য সর্বপাপ প্রণাশনং প্রণমামি নমস্তে নরসিংহায় প্রহ্লাদদাহিনে হিরণ্যকশিপুমুখশিলাটঙ্কনখালয়ে। ইতো নৃসিংহ পরতো নৃসিংহ যত যত যামি ততো নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহমাদিং শরণং প্রপদ্যে। তব করকমলবরে নখমদ্ভুতশৃঙ্গং দলিত হিরণ্যকশিপুমুখং কেশবোত্থিত নরহরিরূপ জয় জগদীশ হরে। জয় জয় শ্রী ভগবান নৃসিংহদেব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী প্রহ্লাদ মহারাজ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। জয় জয় শ্রী গীতা দেবী প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। হে ভগবান, হে দয়াময়, কৃপাময়, কৃপাসাগর, করুণাসিন্ধু, দীনবন্ধু জগতের পতি, সর্বকারণ কারণ অনাদিরাদি গোবিন্দ, রাধাকান্ত রাধা গোবিন্দ, বৃন্দাবনেশ্বর, যমুনাতীর বনচারী, গিরিধারী, বংশীধারী, চূড়ামণি, জগতের প্রভু, দয়া করে আপনার চরণে ঠাঁই দিন। আমরা যেন আপনার ভক্তের দাস হতে পারি, ভক্তের সঙ্গ করতে পারি, ভক্তের কৃপা লাভ করতে পারি, মৃত্যুকালে যেন আপনার নাম স্মরণ করতে করতে এই দেহ ত্যাগ করতে পারি। জয় জয় শ্রী রাধা গোবিন্দ।
জোগাড় দেন।
আপনাদের সন্তানগুলি যারা একটু কথা বলে, তাদেরকে একটু সেফ সাইডে রাখেন। যতক্ষণ বসবেন, মন দিয়ে ভগবানের কথা শুনবেন। আপনার আমার দ্বারা যদি কারো মনে ব্যাঘাত লাগে ভগবানের কথা শোনার, তাহলে কিন্তু সেই পাপ আমাদের। সুতরাং আমরা পুণ্য করতে এসে পাপ নেব, এটা হবে না। আমরা যতটুকু সময় এখানে বসে, অল্প সময় করবো, কারণ অনেক সময় হয়ে গেছে। 2:30 বাজে।
সুতরাং আমরা একটু আগে আসেন, আমরা এই ভগবানের কথাগুলি শ্রবণ করব অত্যন্ত হৃদয়ের মধ্য দিয়ে, হৃদয়ের এই প্রকোষ্ঠে ভগবানকে স্থাপন করতে হবে, হৃদয়ে ভগবানকে স্থাপন করে জায়গা করে দিতে হৃদয়, তাহলে তো ভগবান আমাদের হৃদয়ে আসবে না। আজকে একাদশীর দিন এবং মহাদ্বাদশী, দ্বাদশী ব্রত আজকে, এবং not only this, চাতুর্মাস ব্রতের আজকে 2 মাস পরে ভগবান তার নিজের জায়গা থেকে এক পাশ থেকে আরেক পাশে ঘুরতেছে, স্বয়ং ভগবান ক্ষীরোদকশায়ী বিষ্ণু। সুতরাং অত্যন্ত মহিমান্বিত একটি দিন আজকে। এই দিনে এই গৃহে ভগবানের কথা আলোচনা। সমো বিষ্ণুগত বিবস্বত তস্মিন অনিজৈব ভগবান অনুবিত অসর্ব অধর্ম প্রভু কলি। জয় জয় শ্রী রাধা গোবিন্দ।
প্রেমানন্দে হরি হরি বল।
বলছে মহাপ্রভু, একটু গীতার আগে কথাটা বলে, মহাঅষ্টময় তৃতীয় শ্লোকে বলছিল, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা। এক মহাজন বলছিল যে মনে বড় সাধ ছিল হইতে বৈষ্ণব, তৃণাদপির ফাঁকে পড়ে গেলাম বাদ। মানে তৃণাদপির ফাঁকে আমি বাদ পড়ে গেলাম। বৈষ্ণব হওয়ার খুব আশঙ্কা, আশা ছিল, আমরা বৈষ্ণব হতে পারলাম না, আমরাও বৈষ্ণব হতে পারি নাই, চেষ্টা করি খালি, কিন্তু এই চেষ্টা যে কতদিনে ফলপ্রসূ হবে তিনি জানেন। অনাদির আদি গোবিন্দ বলতে পারেন কতদিনে আমরা তার চরণ যুগলে পুষ্প এবং মনকে নিবেদিত করতে পারবো। এই জন্য বলছে, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা। বৈষ্ণব হইতে হলে তাকে তৃণের চেয়েও সহিষ্ণু হতে হবে। ঘাস রাস্তা দিয়ে হাঁটেন, সেই ঘাসের উপর পাড়া দিয়ে যান, ঘাস কি একবারও বলে, "বাবা, তুমি কেন আমার গায়ে পাড়া দিয়ে গেলে, আমি যে ব্যথা পেলাম?" কখনো বলে না। সুতরাং বৈষ্ণবের এই সহিষ্ণু হতে হবে। তো এখন বাজে 2:30, কোন পদ্ধতিতে আমি আগাবো বলেন? কতক্ষণ আপনাদের সঙ্গে ভগবত কথা আলোচনা করবো? আপনারাই বলে দেন আমাকে। আমরা 11:30, 11:45টার সময় আসছি, এখন 2:30টার সময় বসছি, 3 ঘন্টা পরে। বলেন তো দেখি, আপনারাই বলেন। আমি সারাদিন উপবাস থাকবো এবং রাত্রে আমার আরেক জায়গায় আরেকটা মন্দিরে পাঠ আছে। বলেন আপনারা, তাহলে আমরা ভাগবত কথা কখন শ্রবণ করব? ভগবানের এই যে ভগবান, ভাগবতের প্রত্যেকটা শব্দ ভগবানের সদৃশ্য, প্রত্যেকটা শব্দ। কৃষ্ণে স্বধামে উপগতে ধর্মজ্ঞান আদি সহ কলৌ নষ্ট দৃশাময়। কৃষ্ণ যখন তার ধামে চলে যাবেন, তখন তার নিজের সমস্ত শরীরের তেজরাশি ভাগবতমকে দিয়ে গেছে। সেই ভাগবতম থেকে আমরা আপনাদের আজকে আমরা আস্বাদন করবো, কিন্তু সেই ভাগবতের প্রত্যেকটা শব্দকে বলা হয়েছে ভগবান সদৃশ্য, ভগবানের একদম দেহ থেকে মানে গ্রথিত একটা জিনিস। সেই ভাগবতমকে আমরা শ্রবণ করতে পারলাম না সময়ের অভাবে। আমরা আমাদের সময় মতো, আপনাদের সময় মতো আপনারা আসছেন, আমার সময় মতো আমি আসছিলাম, কিন্তু আপনাদের সময় দেন নাই আপনারা।
তাহলে ভাগবত কথা শ্রবণ করবেন কিভাবে? শ্রবণে মঙ্গল। নববিধা ভক্তির প্রথম কথা শ্রবণ। শ্রবণং মঙ্গলম। সেই শ্রবণে যদি আপনার মঙ্গল না হয়, তাহলে আপনি মঙ্গল নেবেন কিভাবে? সত্য যুগে একটা মানুষে 1 লক্ষ বছর বয়স পেত। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চার যুগ মিলে এক চতুর্যুগ। সেই 1 লক্ষ বছর সে হয়তো পূর্ণ সময়ে সে ভগবানের কাজে নিজকে, কারণ সত্য যুগে তো অসত্যের কিছু ছিল না, ভগবানের কাজে নিজকে নিবেদিত করত। সত্যের পরে যখন ত্রেতা আসলো, ত্রেতা যুগে একটা শূন্য কমে গেছে। 1 লক্ষতে একটা শূন্য কমলে কত হয়? 10,000। আয়ু দেখেন 90,000, 10,000-এ চলে আসছে। সেখানে অর্ধেক সত্য ছিল, অর্ধেক অসত্যের ইয়ে ছিল। তারপর আসলেন কোথায়? দ্বাপরে আসলেন। দ্বাপরে আসলে আরেক শূন্য কমে গেল। তো এই 10,000 থেকে একটা শূন্য কমায় দেন, তাহলে এখানে 1000 বছর। আর সেই কলিতে এসে আমরা কি করলাম? এই মানে কলিহত জীব, পাপিষ্ঠ দেহ নিয়ে আমরা এই জড়জগতে এসে কি করলাম? মহাপ্রভু আমাদের উত্তরণ ঘটার জন্য 16 নাম 32 অক্ষর মন্ত্র উচ্চারণ করে দিলেন যে তোমরা এটুক করে তোমরা অন্তত মুক্তি পেতে পারবে। তোমরা তো সত্য যুগের মতো এরকম 1 লক্ষ বছর সময় পাও নাই, ত্রেতার মতো এরকম 10,000 বছর পাও নাই, তোমরা মাত্র পেয়েছো এক শূন্য বাদ দিলে 100 বছর। আমরা 100 বছর আয়ুষ্কাল পাই না, পান কি? আমরা 100 বছর আয়ুষ্কাল পাই না। তাহলে এই কলিযুগে এসে আমাদের মুক্তির পথ, আমাদের তো মুক্ত হতে হবে। কে আমাদের মুক্তি দান করবে? জড়জীবনে এসেছি আমরা ভগবানের গুণগান, গুণকীর্তন, শ্রবণ, মঙ্গল করার জন্য। সেটা যদি না করতে পারলাম, তাহলে এই যে দুর্লভ মনুষ্য জন্ম, এই দুর্লভ মনুষ্য জন্ম আমরা হেলায় হারিয়ে ফেললাম। কি লাভ হলো আমাদের জন্ম? খালি ইন্দ্রিয় তৃপ্তি করলাম, হ্যাঁ, আর খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম, মনকে সান্ত্বনা দিলাম অন্যভাবে, ভগবানের কথা নিবেদন করলাম না মনকে, ভগবানের কথায় মনকে আমি সেখানে নিবেদিত করতে পারলাম না। তাহলে আমার এই কলিজগতের, কলির জীবনে এমনি এমনি আমাদের এই জীবন হলো আমরা দুঃখে দুঃখালয়ম, আমরা দুঃখের জগতে বাস করি। হ্যাঁ, গীতায় বলা আছে দুঃখালয়ম, আমাদের এই জগৎটা হলো দুঃখের আলয়। সেই দুঃখের আলয়ে এসে যদি ভগবানকে স্মরণে করতে পারলাম না, খালি এই সমস্ত যদি করে আমরা বেড়ায় যদি চলে গেলাম, তাহলে তো আমি আর এই জগতে আসতে, এই জীবনে আসতে পারবো না। শুদ্ধ ভক্ত কখনো মুক্তি চান না। পাঁচ প্রকার মুক্তি আছে। হ্যাঁ, সাষ্টি, সাযুজ্য, সামীপ্য, সালোক্য, সারূপ্য। এমনকি ভগবানের রূপ, ভগবান বলছেন তুমি আমার দেহে প্রবেশ করে যাও, তাও তো মুক্তি নাও। ভগবানের রূপ পাওয়ার, সারূপ্য মানে ভগবানের রূপ পাওয়ার জন্য বলছে। বলছে না, আমরা এই সমস্ত মানি না, আমরা তোমার দেহ চাবো না, তোমার রূপও নেব না, তোমার এই সমস্ত ধন সম্পদ দৌলত আমার কোনো কিছু দরকার নাই। তাহলে বাবা তোমার দরকারটা কি? আমরা তোমার চরণ যুগল সেবা করতে চাই। জয় নিতাই গৌর হরি। আমরা আর কিছু চাই না, তোমার চরণ যুগল সেবা করতে চাই।
দুর্লভ জীবন পাওয়ার জন্য দেবতারাও চিন্তা করেছে, যদি মনুষ্য জন্ম পেয়ে একবার এই দেবলোকে যেতে, এই ভূলোকে যেতে পারতাম, তাহলে গোবিন্দের চরণ যুগল সেবা করতে পারতাম। বলছে না রে বাবা, তোরা আর এখানে আসতে পারবি না, তোদের জন্য জায়গা ওইটাই ফিক্সড, তোরা ওখানে আনন্দ ফুর্তি কর, তোরা কল্পবৃক্ষের মতো যা চাবি তাই পাবি, কিন্তু তোদের আর এই জগতে আসার অধিকার নাই, কারণ তোরা এই দেবলোক ভেদ করে আর ভূলোকে ফিরতে পারবি না। কি আশা যে দেবলোকে ভূলোকে গিয়ে আমি গোবিন্দের চরণ যুগল সেবা করব। সেই চরণ যুগল প্রাপ্ত হয়ে আমরা সেই যুগল আমরা চরণ যুগল আমরা সেবা করতে পারি না, সেবা করি না, সেবা আমরা করি না। তাহলে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্ম প্রাপ্ত হয়েও আমরা যে দুর্লভ মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে আমরা যে ভগবানের সেবা পূজা, ভগবানের গুণকর্ম, ভগবানের ধ্যান ধারণা এগুলি করতেছি না, তার ধাম দর্শন থেকে আরম্ভ করে কত কিছু আছে, হ্যাঁ, আমরা যে কোনো কিছু করি না, তাহলে আমাদের জীবনে আমাদের প্রাপ্তির কি আছে? আমরা কি পাবো? আমরা কি নিয়ে জড়জগৎ ত্যাগ করব? এই জন্য মহাপ্রভু বলেছেন, ওরে হ্যাঁ, খাইতে শুইতে যথা তথা নাম লয়, কালো দেশ নিয়ম নাই সর্বসিদ্ধি হয়। যে আমি যে 16 নাম 32 অক্ষর তোমাদের জন্য জড়জগতে দিয়ে গেলাম, ছোট্ট করে তোমাদের বাঁচার জন্য, তোমাদের যেহেতু কলিহত জীব, তোমরা পাপ পঙ্কিলতা পূর্ণ, তোমাদের দেহ মন, সুতরাং তোমরা তোমাদের এই জীবনকে অতিবাহিত করার জন্য তোমরা এই 16 নাম 32 অক্ষর জপ করে তোমরা তোমাদের ধামে চলে যাও। তাও আমরা করি না। তাহলে আমাদের এই ভব তরণী পাড়ি দেওয়ার মতো আমাদের কি পথ আছে? দেখতেছি একটা নদী আছে, নদীতে একটা নৌকা দাঁড়ানো আছে, তার বৈঠা দেওয়া আছে, মাঝি আছে, কিন্তু আমার মন মাঝি যে আর ওই বৈঠায় ওই তরণীতে উঠে না, আর আমিও সেই তরণীতে পার হইতে পারি না। সেই তরণীতে আমি পার হইতে পারি না, কারণ ওই মাঝি তো আমার নিচ্ছে না, ওই মন মাঝি আমার নিয়ে যাইতেছে না, কারণ আমার যে দেহ পাপে ভরা। তাহলে আমার দেহ থেকে পাপ থেকে পুণ্যতায় ফিরে আনার জন্য কি করতে হবে আমাকে? আমার ভগবানের চরণ যুগল সেবা করতে হবে, ভগবানের গুণগান, ভগবানের মহিমা প্রচার করতে হবে, ভগবান গান যে গুণগান যেখানে হয় সেখানে পায়ে হেঁটে যেতে হবে। এত সুন্দর একটা অবয়ব দিয়েছে আমাদেরকে, দেহ দিয়েছে, দেহের মধ্যে আমরা দুইটা চক্ষু দিয়েছে, নাক দিয়েছে, দুইটা কান দিয়েছে, দুইটা হাত দিয়েছে, দুইটা পা দিয়েছে। আমারে অন্ধ বানায় নাই, আতুরও বানায় নাই, আমি হাঁটতে পারি না এই কথা বলতে পারবো না। তাহলে আমাকে যে এত সুন্দর অবয়ব দিয়ে এই জড়জগতে পাঠালেন, তিনি বলেছিলেন যে তুমি জড়জগতে যে আমার জন্য কি করবে। সপ্তম মাসে মাতৃগর্ভে তখন ভগবান আমাদেরকে সাক্ষাৎ দান করেন কৃপা করে। সেই সাক্ষাৎ দান করার সময় তিনি বলেছিলেন, আমি বলেছিলাম যে প্রভু আমি তো আর মাতৃগর্ভে এই জঠর যন্ত্রণার মধ্যে আর থাকতে পারতেছি না, কারণ দিন দিন আমি বড় হচ্ছি, আমি আর এই জঠর মধ্যে থাকলে তো আস্তে আস্তে আমিও মৃত্যুবরণ করবো, আমার মাও মৃত্যুবরণ করবে। যদি আমার মা আমার জন্য মৃত্যুবরণ করে তাহলে আমি যে পাতকী হব, আমি যে নরকগামী হব, আমার তো আর উদ্ধারের পথ নেই।
তাহলে তুমি কি চাও? হে প্রভু, তুমি আমাকে দয়া করে এখান থেকে মুক্ত করে দাও। যদি আমাকে তুমি মুক্ত করে দাও, তোমাকে আমি মুক্ত করে দেবো। তুমি জড়জগতে গিয়ে কি করবে আমার জন্য? তখন আমি বলে আসছিলাম, প্রতিজ্ঞা করে আসছিলাম, প্রভু ওই জড়জগতে গিয়ে আমি সবসময় তোমার ধ্যান ধারণা, তোমার গুণগান, তোমার পবিত্র নাম, তোমার এই সব গুণকীর্তন আমি সবসময় করব। এছাড়া আমার দ্বিতীয় কোনো পথ নাই। কিন্তু আমরা কি সেই কাজটুকু করি? আপনি বলতে পারেন যে আমার তো পেটের জ্বালা আছে, কাজ করতে হবে। বেশ তো, আপনাকে তো ছোট করে দিয়েছে। আপনাকে তো এখন আর 10,000 বছর, 1 লক্ষ বছর দিয়ে আপনাকে দীর্ঘদিন তপস্যা করতে বলে নাই। যার জন্য বলছে তোমাকে আমি 100 বছর বয়স দিলাম, 100 বছরে আবার চারি ভাগে ভাগ করে দিয়েছে, চারি ভাগে ভাগ করছে। হ্যাঁ, গার্হস্থ্য, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস, বানপ্রস্থ। এখন আমার যে বয়স, এই বয়সে আমার বানপ্রস্থ যাওয়ার কথা, বনে বনে জঙ্গলে ঘুরে ঘুরে আমার ভগবানের গুণগান গুণকীর্তন মানুষকে শোনানো এবং মানুষকে দেওয়া, এটাই আমার কাজ। কিন্তু আমি কি তা করতেছি? তাহলে আমার মুক্তির পথ কি? আমাকে কে মুক্ত করে দিবে? আমার সঙ্গে তো আমার স্ত্রী যাবে না, আমার পুত্র যাবে না, আমার কন্যা যাবে না, আমার নাতি যাবে না। আপনাদের ভক্তের পদরেণু আমার মস্তকে থাকুক, আপনাদের ভক্তের আশীর্বাদ আমার সঙ্গে থাকুক, কিন্তু আমার সন্তান সন্ততি কেউ আমার সঙ্গে গিয়ে বলবে না বাবা, অথবা স্ত্রী বলবে তোমাকে আমি একটু আগে দিয়ে আসি। বরং আমি যখন এই দেহ থেকে আমার যখন প্রাণবায়ু চলে যাবে, কত তাড়াতাড়ি আমাকে ঘর থেকে বের করে দিয়ে তাড়াতাড়ি শ্মশানঘাটে পাঠিয়ে দিয়ে ঘর মুক্ত করে দিবে, যে এর আর দরকার নাই, কারণ আমি তো নিষ্ক্রিয়। আমি যখন বৃদ্ধত্ব প্রাপ্ত হব তখনই আমি নিষ্ক্রিয়, আর মারা গেছি তখন তো আরো নিষ্ক্রিয়। সুতরাং এর তাড়াতাড়ি ঘর থেকে বের করো। তাহলে আমরা সেই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের পথ একটাই। এই জন্য মহাপ্রভু বলে দিয়েছেন, 16 নাম 32 অক্ষর তুমি জপ, এবং এমনভাবে জপ করবা যে দশবিধ নাম অপরাধ সে।